মাসব্যাপী মেলার এই ডিটেলটা আপনাদের সাথে শেয়ার করার কথা ছিল, সো ফাইনালি আপনাদের জন্য নিয়ে আসছি নতুন আরেকটা মেলার ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। Organic harmony by Rimi page থেকে আমাকে এই অর্গ্যানিক হেয়ার অয়েল অ্যান্ড কিছু সোপ পাঠানো হয়েছিল। আমার তো অনেক হেয়ার ফল হয়, যার কারণে আমি সবসময় অর্গ্যানিক হেয়ার অয়েলগুলো ইউজ করি। দুইটা সোপের মধ্যে আমাকে পাঠানো হয়েছিল glowing soap and night soap. কিছুদিন হয়েছে পার্সেলটা আমি হাতে রিসিভ করলাম, চিন্তা করলাম যেগুলো ইউজ করার পর আপনাদের সাথে একটা রিভিউ শেয়ার করি। এই হেয়ার অয়েলটা ইউজ করলে চুলগুলো লম্বা হবে, চুলের গোড়া শক্ত হবে অ্যান্ড হচ্ছে খুশকি হতে দিবে না। এই হেয়ার অয়েলটা ইউজ করলে চুল পড়া বন্ধ হবে। উইকে তিনবারের মতো এই হেয়ার অয়েলটা ইউজ করতে হবে। অলরেডি ইউজ করা স্টার্ট করে দিয়েছি, আপনারাও চাইলে অর্ডার করতে পারেন। বাহিরে ধুলাবালি থেকে এসে ফার্স্টে আমি গ্লোয়িং সোপটা ইউজ করেছিলাম। আর এই সোপটার মূল কাজ হচ্ছে স্কিনকে ডিপ ক্লিন করবে আর রোদে পোড়া ভাব দূর করবে। সোপটা ইউজ করার পর স্কিনটা অনেকটাই গ্লোয়িং করে দেয়। এরপর আমি ইউজ করেছিলাম হচ্ছে এই নাইট সোপটা। যাদের স্কিনে হচ্ছে অ্যাকনি প্রবলেম, অ্যাকনি স্পট আছে, তারা চাইলে কিন্তু এই নাইট সোপটা ইউজ করতে পারেন। অয়েলি ফেসে এটা কিন্তু ডিপ ক্লিনিং করে। আপনারাও চাইলে অর্ডার করতে পারেন অর্গানিক হারমোনি বাই রিমি পেজে। এখন চলে আসি মূল ভিডিওতে। সেদিন আমি চলে গিয়েছিলাম ডিসি পার্কে। ডিসি পার্কে 50 টাকার টিকিট কেটে ভেতরে গিয়ে বিভিন্ন ধরনের স্টল দেখতে পেলাম। বাচ্চাদের অনেকগুলো রাইডস ছিল, অনেক ধরনের স্টল ছিল। আর ডিসি পার্কে আপনারা ঘুরতেও পারবেন, সাথে একটা কিন্তু মেলাও পেয়ে যাবেন। এই মেলাটাতে গিয়েছিলাম আমি বেশ কিছুদিন আগে, বাট আমার ব্লগটা শেয়ার করা হয়নি। সো ফাইনালি আমি চিন্তা করলাম যে মেলার ব্লগটা আপনাদের সাথে ডিটেইলে শেয়ার করি। পার্কের ভেতরেই চলছিল গ্রামীণ এই মেলাটা। মেলাটার মধ্যে বেশ কয়েকটা স্টলই ছিল। জুতার স্টল থেকে নিয়ে আপনারা নানান ধরনের স্টল এখানে পেয়ে যাবেন। জুতাগুলোর দাম ওনারা চিল্লাই চিল্লাই বলছিল 300, 400, 500 এই ধরনেরই। কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। মাত্র 50 টাকার টিকিট দিয়ে আপনারা একটা মেলাও এনজয় করতে পারবেন। সাথে এখানে বাচ্চাদের অনেক ধরনের রাইডসও ছিল আর বিভিন্ন ধরনের খাবারের স্টলও ছিল। যে বেশি আকর্ষণীয় স্টল ছিল মেলার মধ্যে এই স্টলটা। আমি কিন্তু মোটেও বলবো না যে প্রাইসটা কম, প্রাইসটা বেশিই ছিল, বাট এই জিনিসগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল। ঘর সাজানোর জন্য এখানে অনেক ধরনের কালেকশন ছিল ওনাদের কাছে। আর এই গ্রামীণ মেলাটা ফুল উৎসব যতদিন চলবে মেলাটাও চলবে ততদিন। আমাকে স্টলে যারা ছিল ওনারাই বলল। কাছে এক্সাক্ট ডেটও জানতে চেয়েছিলাম, বাট ওনারা কেউই এক্সাক্ট ডেট বলতে পারছে না, যার কারণে আমি আপনাদেরকে বলতে পারছি না যে মেলাটা কয়দিন থাকবে। ডিসি পার্ক নিয়ে কিন্তু আমি অলরেডি একটা ব্লগ আপলোড দিয়েছিলাম যে আমি কিভাবে 100 টাকা খরচ করে ডিসি পার্ক গিয়েছি। আপনারা চাইলে ওই ব্লগটাও দেখতে পারেন। ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। মেলায় যে খাবারের স্টলগুলো থাকে, এই মেলায়ও আপনারা খাবারের স্টলগুলো পেয়ে যাবেন। খুব সুন্দর একটা জায়গা, আপনারা এখানে পিকচারও ক্লিক করতে পারবেন, অনেক ধরনের ফ্লাওয়ারও দেখতে পারবেন, সাথে একটা মেলাও এনজয় করতে পারবেন। আমার কাছে তো বেশ ভালো লেগেছে, আপনারাও চাইলে ভিজিট করতে পারেন। অনেকগুলো খাবারের স্টল ছিল, বাট আমি তেমন একটা কোনো খাবার ট্রাই করিনি, কারণ আমার কাছে মনে হয়নি যে খাবারের কোয়ালিটি তেমন একটা ভালো হবে। এখানে একটা মিক্সড আচারের স্টল ছিল, এখান থেকে একটা আচারও আমি নিয়েছিলাম। ঝাল ছিল, বাট খেতে অনেক মজা ছিল।
ডিসি পার্কে গেলে কিন্তু আপনারা অনেক রাশ পাবেন, তাই আমি আগে থেকেই আপনাদেরকে ভিডিওতে বলে দিচ্ছি। আর এখানে বিভিন্ন ধরনের স্টল ছিল, ব্যাগের স্টল, খেলনার স্টল অ্যান্ড হচ্ছে বিভিন্ন ধরনের জুয়েলারি স্টল। আপনাদেরকে এক ঝলক এই সুন্দর সুন্দর ফুলগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা গেলে বিভিন্ন ধরনের ফুল দেখতে পাবেন, যেগুলোর সাথে আপনারা খুব সুন্দর সুন্দর পিকচারও ক্লিক করতে পারবেন। So yeah, that's it for today. ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে আমার অন্য কোনো ব্লগে দেখা হবে। টিল then, আল্লাহ হাফেজ।